আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন বরাবরের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম সকালের নাস্তা রেডি করা শুরু থেকে। মানে আজকে সকালে উঠে আগে নাস্তা রেডি করে নিচ্ছি। তো সকালে এই যে পরোটা ভেজে নিচ্ছি। তো স্কুল কিন্তু ওই সময় বন্ধ ছিল, মানে এটা হচ্ছে আমার গত সপ্তাহের একটা ব্লগ। তো আসলে এত ব্লগ জমে থাকে, দিতে দিতে দেরি হয়ে যায়। তো আজকে এই যে শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তো স্কুল বন্ধ ছিল ওই দিন আর কি। তো সকালে উঠে আর কি ভাবলাম যে পরোটা বানিয়ে নেই। আর ফ্রিজে মানে ফ্রোজেন পরোটা যেটা ছিল সেটাও শেষ হয়ে গিয়েছিল। তো সকালে উঠে এই যে কুসুম গরম পানি দিয়ে সঙ্গে ময়দা, একটু চিনি আর একটু গুঁড়া দুধ দিয়ে ময়দা মেখে রেখেছি। মানে মেখে রেখে আর কি রাখিনি বললেই চলে, সঙ্গে সঙ্গে আসলেই বানাতে শুরু করে দিয়েছিলাম, কারণ সায়ানের বাবা মানে খেয়ে অফিসে চলে যাবে। তো এই তো তাকে কিন্তু পরোটা ভাজার মাঝখানে তাকে দুটা পরোটা সেকে আমি অলরেডি দিয়ে দিয়েছি ডিম পোস্ট করে। সে কিন্তু খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। মেজো ছেলেও কিন্তু খাওয়া দাওয়া করে কোচিংয়ে চলে গেছে। শুধুমাত্র বাকি আছি হচ্ছে আমি, বড় ছেলে আর হচ্ছে সায়ান। তো পরোটাগুলো কিন্তু এক চুলায় আমি ভেজে নিচ্ছি, অপর দিকে বেলে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু একটু চা বসিয়ে দিয়েছি। তো চাটাও এদিকে আর কি ফুটে উঠছে আর কি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু নাস্তা টেবিলে গুছিয়ে নিয়েছি। তো সবার আসলে তাড়াহুড়া বা ব্যস্ততার কারণে কিন্তু একসঙ্গে বসে নাস্তা খাওয়া খুব কমই হয় সকাল টাইমে, যার যার মতো আর কি সে সে খেয়ে নেয়। তো এখানে এই যে বড় ছেলে নাস্তা দিয়ে দিচ্ছি, আমি খাবো। আর সায়ানকে কিন্তু অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি তাকে, সে কিন্তু সোফার উপরে বসে খেয়ে নিচ্ছে। সঙ্গে কলার ছিল আর গতদিন রান্না করা আমার বুটের ডাল ছিল।
তো বুটের ডাল দিয়ে কিন্তু এইরকম পরোটা খেতে ভালোই লাগে। আর সঙ্গে এই যে চা করে নিয়েছি, মানে এই হলো আমাদের আজকে নাস্তা আর কি। তো আজকে সকালে আর কি মানে ভরপুর নাস্তা খেয়ে সংসারের অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। তো ওই দিন আর কি খালা আসেনি, তো একা একা আসলে কাজ করতে হয়েছে আমাকে, এই জন্য দুপুরের কোনো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, নাস্তা খেতে খেতে ভিডিও শুরুতে সে পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটি এই পর্যন্ত সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি আজকে ভিজিট করছেন তারা অবশ্যই চাইলে কিন্তু আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। তো এই তো চাটা কিন্তু একদম সেকে নিয়ে এসেছি। মেজো ছেলে কিন্তু কোচিং থেকে চলে এসেছে, তো ওকে আর কি একটু চা দিয়ে দিলাম, আমি একটু খেয়ে নেব। তো আজকে কিন্তু চার পরিমাণটা একটু বেশি করে তৈরি করেছি। আর সবসময় কিন্তু চা তৈরি করতে গেলে আমি আসলে কখনোই কম চা তৈরি করি না, কারণ আমার বড় ছেলে অনেক বেশি পরিমাণে চা খায়। আমিও যেহেতু চার নেশা খুবই কম, তবে খেতে গেলে কিন্তু কম খাই না চাটা। তো মানে চেষ্টা করি আর কি মগ ভর্তি করে নিয়েই খাওয়ার জন্য। আর যে মগটা দেখতে পারছেন এই মগে চা না খেলে আসলেই মনে হয় তৃপ্তি হয় না। তো মগটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু গোল দেখা যায় আর কি, অনেকগুলা চা এই মগে ধরে। তো যাই হোক, নাস্তা কিন্তু খাওয়া হয়ে গেছে, টেবিলটা ক্লিন করে নিয়েছি। তো টেবিল ক্লিন করে কিন্তু ঘর বাড়ি একদম গুছিয়ে নিয়েছি। রান্নার পর্ব কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করিনি, অফ ক্যামেরায় রান্না বান্না করে নিয়েছি। যেহেতু বললাম আজকে আমার কাজের খালা আসেনি, তো কাটা বাছা নিজে নিজেই করে রান্না করতে হবে আর কি। তো এই জন্য আসলে আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করিনি। তো সকালে উঠে কিন্তু মেশিনে আগে কাপড় দিয়ে রেখেছিলাম আমি, গতদিন কাপড় দেওয়া হয়নি মেশিনে, তো বেশ পরিমাণে আর কি কাপড় জমে গিয়েছিল। তো এই তো আর কি কাপড়গুলো হয়ে গেছে ধোয়া, এখন এই যে বারান্দায় নেড়ে দেব। তো বারান্দায় গিয়ে কিন্তু আমি কাপড় নাড়ার মাঝখানে আবার পাশের ফ্ল্যাটের ভাবির সঙ্গে কথা বলছিলাম, মানে সেখানে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, মানে পাশের ফ্ল্যাট বলতে পাশের বিল্ডিংয়ের ভাবির সঙ্গে। তো পাশের বিল্ডিংয়ের ভাবির সাথে কিন্তু অনেক কথা হয় আমার, তো তার সাথে আর কি কথা টথা বলে ঘর বাড়ি একদম কিন্তু গুছিয়ে নিয়েছি। রান্না বান্না অনেকটা দেরি হয়ে গিয়েছিল আসলে কাজের খালার জন্য অপেক্ষা করতে করতে, সে তো আবার বলেও নি যে আজকে আসবে না, তো এই জন্য তার জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক আর কি, ক্যামেরাটা এখন অন করেছি সন্ধ্যার পরে আর কি রান্না বান্না গুছিয়ে নিয়েছি। দুপুরে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। তো সায়ানের বাবা যে বাইরে গিয়েছিল আর আসেনি, তো একবার আর কি সন্ধ্যার পরে এই যে এখানে একটা কেক আইসক্রিম বলে, এটা হচ্ছে রানা ফ্রুটস থেকে নিয়ে এসেছে। সায়ান খুবই বিরক্ত করছিল, মানে সে আইসক্রিম খাবে বা বাহিরে যাবে, খুবই বিরক্ত করছিল। তো বাবা এই যে আসার সময় একটা আইসক্রিম নিয়ে এসেছে, আর আমার ভাই এসেছে। তো আপনাদেরকে মাঝে মাঝে কিন্তু বলি যে আমার ভাই এসেছে, আমার ভাই কিন্তু আমার বাসার কাছাকাছি থাকে, তো এই জন্য আর কি বাসায় প্রায় সময়ই আসে। তো অনেক সময় আপনাদের সামনে বলি যে ভাই এসেছে, অনেক সময় আসলে বলি না। তো আমি এই যে এখানে মাছ রান্না করে নিয়েছিলাম, পটল আলু ডাঁটা দিয়ে রুই মাছ, ভেন্ডি ভাজি, আর এই যে ঘন করে ডাল রান্না করে নিয়েছি, আর পটল ভাজি করে নিয়েছি, সঙ্গে আবার 3টা ডিমও ভাজি করে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, ওর বাবাও খাবে, আমার ভাইও খাবে, তো সবাই আর কি খাওয়া দাওয়া করে নেবে। রাত্রের খাওয়াটা আমি গুছিয়ে এখানে নিয়েছি। তো এই তো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আইসক্রিমটা আর কি বের করে নিচ্ছি, ডিপে রেখেছিলাম, মানে একদমই নরম ছিল আর কি। তো আইসক্রিমটা আর কি সবাইকে দিয়ে দেব। তো গত ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমি পেয়েছি আমার আপু ভাইয়াদের কাছ থেকে, অনেকে আমাকে সাপোর্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু করে আপনারা আমাকে অনেক অনুপ্রাণিত করেছেন। মানে এত সুন্দর কমেন্ট কি বলবো আর কি, কার কথা রেখে কার কথা বলবো। আমার সব আপুরাই কিন্তু আমার কাছে খুবই প্রিয়, মানে আমার ভালোবাসার আপুরা কিন্তু বরাবরই আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছে, আর আমিও কিন্তু চেষ্টা করছি আমার প্রিয় আপুদের সাপোর্ট করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অ্যাড হয়েছেন প্লিজ আমার কমিউনিটিতে এসে একটু কমেন্ট করে বলে যাবেন, আমি ঠিক আপনাদের কাছে পৌঁছে যাব 24 ঘন্টা পরে। তো আর যাদের কাছে যাওয়া দেরি হয়ে যাবে তারা আসলে কিছু মনে করবেন না, আমি কিন্তু খুঁজে খুঁজে আপনাদের কাছে ঠিক চলে যাব, আপনারা হতাশ হবেন না। তো যাই হোক, এখানে এই যে সবার জন্য একটু আইসক্রিম দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু একটু খেয়ে নেব। তো এই তো আমি কিন্তু খেয়ে নিচ্ছি একটু আইসক্রিম, যেহেতু অনেক বেশি গরম ছিল, তো খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এই আইসক্রিমটা কিন্তু এমনি বেশ মজা লাগে খেতে। তো যাই হোক, ভিডিওতে কিন্তু অনেকগুলা কথা বলে ফেলেছি আপনাদের সঙ্গে। রাতের খাবার দাবার শেষ করে কিন্তু আমি একদম থালা বাসনগুলা ধুয়ে নিয়েছি। তো এখন ভাবলাম টেবিলটা একটু গুছিয়ে নিই। রাত কিন্তু এখন প্রায় 11টার মতো বেজে গেছে। তো এই তো থালা বাসনগুলো ধোয়ার পরে কিন্তু মগগুলো এখানে গুছিয়ে রেখে দিলাম, এক জগ পানি ভরে রেখে দিলাম। তো সেই সাথে কিন্তু আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।